Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো পূর্বেই আমি বলেছিলাম তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমাদের ইতিহাসের আট মার্কের যে তোমাদের তিনটে প্রশ্ন আছে, সেই তিনটে প্রশ্নের মধ্যে তোমাদের একটা করতে হবে। আমি কিন্তু মাধ্যমিক টেস্ট ও ফাইনাল ফাইনালের জন্য তোমাদের কাছে কিন্তু প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে একটি করে প্রশ্নের প্রশ্ন দিয়েছিলাম এবং তোমাদের কাছে আলোচনা করেছিলাম যে প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না, দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন, চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন, ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। এই তিনটে প্রশ্ন তোমাদের কাছে আসবে। সেই তিনটে প্রশ্ন থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আট নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে। তো আমি কিন্তু আগেই তোমাদের ভিডিওতে টেস্ট পরীক্ষার আগে কিন্তু প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যে প্রশ্নগুলো দিয়েছিলাম তোমরা কিন্তু মিলিয়ে দেখে নাও, প্রায় প্রত্যেকটা স্কুলেই কিন্তু এই যে অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি দিয়েছিলাম সেই প্রশ্নগুলো থেকেই কিন্তু কমন প্রশ্ন এসছে। তো যাই হোক, যে প্রশ্নগুলো আমার কাছে যে স্কুলগুলো প্রায় পনেরো থেকে কুড়িটা স্কুল এসছে প্রশ্ন, সেই প্রশ্ন থেকে আমি পুনরায় কালেক্ট করে দেখলাম তার থেকে কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসছে। তো প্রথমে আমি কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম অধ্যায় যে প্রশ্নগুলো দিয়েছিলাম প্রথমে দেখে নাও, দেখলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে প্রশ্নগুলো কমন এসেছে কি না তোমাদের টেস্ট পরীক্ষায়। সুতরাং আমি সেখান থেকে বেছে বেছে কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য আট নম্বরে দেবো, সেখান থেকে অবশ্যই অবশ্যই মাধ্যমিক দু হাজার চব্বিশে তোমরা কিন্তু এই প্রশ্ন সেট থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন কমন পাচ্ছই পাচ্ছ আট নম্বরের প্রশ্ন। তো আমি যে আগের প্রশ্নটা দিয়েছিলাম, প্রশ্ন সেটআপটা দিয়েছিলাম অধ্যায় ভিত্তিক, সেই প্রশ্নগুলো আগে দেখে নাও এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি এর ভেতর থেকে কিন্তু তোমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ ইতিহাসের যে আট নম্বরের প্রশ্ন থাকবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা অবশ্যই অবশ্যই কমন পাচ্ছই পাচ্ছ। দেখে নেই অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলি। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নটি আমি দিয়েছিলাম সেটি হলো উনিশ শতকের বাংলায় নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটা আমার কাছে যে স্কুলে প্রশ্নগুলো এসছে সেই স্কুলের প্রায় তোমাদের কুড়িটা স্কুলের ভেতরে প্রায় আট থেকে নটা স্কুলের প্রশ্নই কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে। পরবর্তীতে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে আমি বলেছিলাম যে সাঁওতাল বিদ্রোহ অথবা নীল বিদ্রোহের কারণ ফলাফল আলোচনা করো, সেখানে কিন্তু নীল বিদ্রোহের কারণ ও ফলাফলটা অনেক স্কুলেই এসছে। এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু নীল বিদ্রোহের গুরুত্বটাও করে রাখবে। পরবর্তীতে তোমাদের চতুর্থ অধ্যায়ের রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দেওয়া যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো, প্রায় স্কুলগুলোতে এসছে, দুটো একটা করে এসছে, মোটামুটি এই প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। চলে যাই তোমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় তোমাদের ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী You Roy and সন্সের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু দু হাজার তেইশ সালে পড়ে গেছে। আমাকে অনেকেই বলছে স্যার এই প্রশ্নটা তো দু হাজার তেইশ সালে এসে গেছে, তাহলে কেন তুমি বারবার রিপিট করছো বা কেন দিচ্ছ? অনেকেই আবার অনেক কিছুই বলেছে। আমি এটা দেওয়ার কারণ আমি সেখানেও বলে দিয়েছিলাম যে এই প্রশ্নটা কিন্তু তোমাদের চার নাম্বার অথবা দু নম্বরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই আমি এই প্রশ্নটা দিয়েছিলাম। এবারে চলেছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, অহিংসা অসহযোগ আন্দোলন পর্বে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতে কৃষক আন্দোলনের পরিচয় দাও। এই প্রশ্নটা খুব কম স্কুলে এসছে, দু একটা স্কুলে এসছে, প্রশ্নটা মোটামুটি খুব কম স্কুলে এসছে। পরবর্তীতে সপ্তম অধ্যায়, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা প্রায় কন্টিনিউ স্কুলে এসছে। এই দুটো যথেষ্ট গুরুত্বপূর্ণ, নারী অথবা ছাত্রদের ভূমিকা। তুমি কিন্তু পরের প্রশ্নটা বাদ দাও, দু নম্বরের প্রশ্নটা আমি দিয়েছিলাম অহিংসা অসহযোগ আন্দোলন পর্বে আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা। এই দুটো করে রাখো, আশা করি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা পাচ্ছই পাচ্ছ। তো এইভাবেই আমি প্রশ্ন সেট আপটা তোমাদের দিয়েছিলাম। ঠিক টেস্ট পরীক্ষার পরে এই প্রশ্নগুলো ঘুরিয়ে তোমাদের যতগুলো স্কুল দেখলাম এই প্রশ্নগুলোই এসছে। সুতরাং এই প্রশ্নগুলো তোমরা আট নম্বরের জন্য করো, আমি গ্যারান্টি দিয়ে বলছি এর ভেতর থেকে কিন্তু তোমরা মাধ্যমিক দু হাজার চব্বিশে যে আট নম্বরের প্রশ্ন আসবে এর ভিতর থেকে অবশ্যই অবশ্যই তোমরা প্রশ্ন কমন পাচ্ছই পাচ্ছ। যাই হোক, প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করো যাতে ইতিহাসে তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারো। আগেই আমি বলে দিয়েছিলাম ইতিহাসে ভালো নাম্বার পেতে গেলে কিন্তু আট মার্কের প্রশ্নে তোমাকে নাম্বার পেতে হবে। একটা এক নম্বরের প্রশ্ন ছেড়ে আসো ঠিক আছে, কিন্তু আট নম্বরের প্রশ্ন ছাড়া আসা ছেড়ে আসা মানে অনেকটা নাম্বার কিন্তু তোমার মোট নাম্বার থেকে কমে যাচ্ছে। যাই হোক, তোমাদের সুবিধার জন্য প্রশ্নগুলো আবার পুনরায় রিপিট করলাম যাতে তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে স্টাডি করে পরীক্ষায় ভালো নাম্বার পাও। এবং আমি অনেকবার বলেছি, আজও বলছি, আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। তোমাদের সুবিধার্থে আমার এই চ্যানেল সবসময় তোমাদের পাশে আছে।